নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজকে একটা সুন্দর মিষ্টির রেসিপি নিয়ে চলে এলাম। তো বন্ধুরা দেখতে থাকো, এটা পাউরুটি দিয়ে বানাবো। তো ওর জন্য অবশ্যই পাউরুটি লাগবে। তাও এই পাউরুটিগুলো খাওয়া হয়নি, থেকে গেছিলো, ওর জন্য এখান থেকে এই পাউরুটিগুলো দিয়ে আমি এই রকম একটা ভাজা পুলি মিষ্টি বানিয়ে দেখাবো। তো বন্ধুরা দেখতে থাকো। এই দেখো পাউরুটিগুলোকে একটা গ্লাস নিয়েছি ছোট, আর নাতনিদের এই গ্লাস দিয়ে গোল গোল করে কেটে নিলাম। তো দেখো এ কয় পিস হয়েছে, সাত আট পিস হয়েছে, এরকম ছিল আর কি, খাওয়া হয়নি। তো এবার এই পাউরুটিগুলোকে, এই পিসগুলোকে একটুখানি গরম জলে হালকা ভাপিয়ে নেব। ভাপানো বলতে এইভাবে একটা ফুটো ফুটো থালার মধ্যে রেখে একটু পাঁচ মিনিট মতো একটু ঢাকা দিয়ে রেখে আবার নামিয়ে নেব, তাহলে একটু এগুলো বেলতে সুবিধা হবে। তো ওর জন্য ওই দেখো হয়ে গেছে। একটু জল তো আগে বসিয়ে দিয়েছিলাম কড়াইতে, আর এখানে এই থালাটার মধ্যে পাউরুটিগুলো দিয়েছিলাম। এবার এগুলোকে তুলে নিলাম। এখানে আমি কোনো তেল ব্রাশ করিনি, কিছুই করিনি। তো বন্ধুরা এই মিষ্টিটা কিন্তু খেতে অসাধারণ লাগে। বন্ধুরা তোমরা দেখতে থাকো। তো এখানে নিয়ে নিচ্ছি শুকনো নারকেল কোড়া, আর হচ্ছে নিয়েছি চিনি, আর নিয়েছি একটু ছানাকে পেস্ট করে নিয়েছি, মানে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, আর নিয়েছি গুঁড়ো দুধ। তো এই দিয়ে হয়ে যাবে আমার আজকে এই পাউরুটির পুলির হচ্ছে পুরটা। তো এই দেখো এটা আমি ফ্রিজে হাফ মালা নারকেল ছিল, সেখান থেকে অল্প শুকনো শুকিয়ে গেছিলো, সেটাকে আমি একটু টুকরো টুকরো করে কেটে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। দিয়ে ওটাকে একটু ঘি দিয়ে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর এর মধ্যে একটু জল দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে এবার গুঁড়ো দুধটা দেবো, তাহলে গুঁড়ো দুধটা গলে যেতে সুবিধা হবে। আর নারকেলটা শুকনো বলে একটুখানি আমি ঘি দিয়ে ভেজে নিলাম। তো এখানে দু তিন চামচ গুঁড়ো দুধ দিলাম। তো দিয়ে এটা একটু মিশিয়ে নিচ্ছি এর মধ্যে। তো এটা একটু পুর বানাবো, তো কোনো অসুবিধা নেই, একদম যে গলে যেতে হবে তাও না। তো এইভাবে নেড়ে নেড়ে অনবরত নাড়তে হবে। তার মাঝে আমি দিয়ে দিলাম, খুব বেশি মিষ্টির দরকার নেই, ওই জন্য দু চামচ চিনি দিলাম। আর ওই চামচটা দিয়ে এখানে দেখো আমি সামান্য মানে কি বলবো হাফ লিটার দুধের একটু ছানা বানিয়ে এটাকে ছানাটাকে একটু মিক্সিতে পেস্ট করে নিয়েছি। দেখো একদম দইয়ের মতো হয়ে গেছে মিক্সিতে পেস্ট করে নেওয়াতে, কোনো হাতে ডলিনি আমি। তো ওইটা ওটাও দিয়ে দিলাম, ওই ছানাটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার একটু দিয়ে দিলাম এলাচ গুঁড়ো, ছোটো এলাচের গুঁড়ো দিলাম, গন্ধটা ভালো হবে। তো দিয়ে এই দেখো এটা একটু পুর বানিয়ে নিলাম। তো এটা মোটামুটি হয়ে এসছে। এবার না মানে অনবরত নাড়তে হবে, নাহলে তো তলায় লেগে যাবে। তো এইভাবে নেড়ে নেড়ে এই দেখো একদম শুকনো শুকনো হয়ে গেছে। তো এবার এটা গ্যাস বন্ধ করে একটা বাটিতে নামিয়ে রাখবো, ঠান্ডা হলে আর একটু শক্ত হয়ে যাবে। তো এবার নামিয়ে নিচ্ছি, গ্যাস বন্ধ করে দিলাম। তো দিয়ে এবার একটু শিরা বানিয়ে নেব। হুম ওই জন্য এখানে একশো গ্রাম চিনি নিলাম, যেটা দিয়ে চিনি দিলাম ওইটারই এক কাপ মেপে আবার জল দিয়ে দিলাম। যতটা চিনি নিলাম ততটাই জল দিলাম। তো দিয়ে ব্যাস এবার একটুখানি নেড়ে দিচ্ছি। এটা মানে চিনির শিরাটা বানাবো যে খুব চটচটে শিরার দরকার নেই, জাস্ট চিনিটা গললেই হয়ে যাবে। তো ততক্ষণ অপেক্ষা করতে হবে, কোনো একটা দুটার তিনটারের দরকার নেই। তো এবার দেখো এর মধ্যে দুটো এলাচ ফাটিয়ে দিলাম, একদম অল্প তো ওই জন্য খুব বেশি কিছুর দরকার নেই। তো এই দেখো চিনিটা গলেও গেছে, মোটামুটি আমার শিরাটা হয়ে এসছে। যখনই দেখবে এইভাবে মানে তুললে শিরাটা একটু একটু ফোটা ফোটা পড়ছে, ওতেই বুঝবে যে হয়ে গেছে। আর এর মধ্যে আমি একটু ফুড কালার দিয়ে দিলাম, তাহলে মানে মিষ্টিটার কালারটা সুন্দর আসবে। আর এখানে আমি দু চামচ দু টেবিল স্পুন ময়দা নিয়ে নিয়েছি, দিয়ে ওর মধ্যে একটু জল দিয়ে একটু পাতলা করে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। ব্যাটার বানিয়ে রেখে দিলাম। দিয়ে এবার একটা রুটি লুচি বেলার চাকি নিয়ে নিয়েছি, নিয়ে ওর মধ্যে একটু বেলে নিলাম। বেলে নিয়ে দেখো ওই ব্যাটারটা চারিদিকে একটু লাগিয়ে দিচ্ছি, যাতে ভাজার সময় খুলে না যায় ওর জন্য। তো দেখো এইভাবে চারিদিকে ব্যাটারটা লাগিয়ে দিলাম। দিয়ে এবার একটুখানি মাঝখানে এই দেখো যেটা পুরটা বানিয়েছিলাম ওই পুরটা দিয়ে দিলাম। দিয়ে এবার দেখো দুটো মুখ আটকে দিয়ে একদম হাত দিয়ে চিপে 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 নিলাম। আর ওখানে তো ব্যাটার লাগানোই আছে, দেখবে বন্ধুরা ভাজার সময় কিন্তু খুলবে না। তো এইভাবে বন্ধুরা বাড়িতে যদি এরকম পাউরুটি বেঁচে যায়, এইভাবে কিন্তু একটু মিষ্টি বানিয়ে দিতে পারো। বাচ্চারা থেকে বড় সকলেই কিন্তু খুব পছন্দ করবে, খুব খেতে অসাধারণ লাগে। তো এদিকে দেখো আমি সাদা তেলটা গরম বসিয়ে দিয়েছিলাম ভাজার জন্য, তেলটা একটু বেশিই গরম হয়ে গেছে, তা একদম লো ফ্লেমে করে দিয়ে এবার এই পাউরুটির মিষ্টিগুলো ভাজার জন্য দিয়ে দিলাম। প্রথমে তিনটে দিলাম। এই দেখো, আর এমনিতে এগুলো আমি একটু লাল লাল করেই ভাজবো। আর একদম খেতে এত সুন্দর লাগবে শিরায় ডোবানোর পর, মানে উপরটা একটু বেশ খাস্তা মতো আর ভিতরে একদম জুসি জুসি লাগবে, খুব অসাধারণ হয় কিন্তু। বন্ধুরা অবশ্যই তোমরা ঘরে করে খেয়ে দেখবে এভাবে, দিয়ে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। আর আজকের রেসিপি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু হয়ে আসবে তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আর পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন আমি রেসিপি দেব তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে পাবে বন্ধুরা। তো এই দেখো আমি প্রথমে তিনটে ভেজে তুললাম, আবারও তিনটে দিয়ে দিলাম। হুম, এইভাবে আমার আটখানা আট নটা হয়েছে বন্ধুরা। এর এরপরে আরও যে কটা আছে ভেজে নেবো। আর শিরাটা তো করে রেখেই দিয়েছি, আর শিরাটা একটু গরম গরম থাকতে হবে। তো এই দেখো হয়ে গেছে। আর শিরাটা আমি কড়াই থেকে একটা বাটিতে ঢেলে নিয়েছি, দিয়ে এর মধ্যে একটু ডুবিয়ে মানে কতক্ষণ রেখে দেবো, দশ মিনিট পরই আবার তুলে নেবো, তুলে তোমাদেরকে দেখাবো। এই দেখো একটু গরম গরম তো এর মধ্যে একটুখানি ডুবিয়ে দিলেই হয়ে যাবে, এপিট ওপিট করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার এই পাউরুটির মিষ্টির রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। তো এই দেখো সব কটাই হয়ে গেছে ভিজানো, এই দেখো সব কটাই ভিজিয়ে রেখে দিয়েছি। খুব খুব অসাধারণ লাগে খেতে। দেখো এবার দশ মিনিট পর এসে আমি আবার এগুলোকে একটু তুলে নিচ্ছি, তুলে একটু প্লেটে সাজিয়ে দিচ্ছি। দেখো আর একটু আমার ছাদে গোলাপ গাছ আছে, ওখান থেকে ছোট্ট একটু গোলাপ ছিঁড়ে এনে একটু পাপড়ি দিয়ে উপরে সাজিয়ে দিলাম। দেখো হয়ে গেছে, সাজিয়ে দিচ্ছি। একদম এত সুস্বাদু হয়েছে, সকলেরই খুব পছন্দ এই মিষ্টিটা, অবশ্যই তোমরা করে খেয়ে দেখবে। দেখো উপর থেকে একটুখানি শিরা দিয়ে দিলাম, ব্যাস একদম ভিতরটা জুসি জুসি, উপরটাও একটু মানে খাস্তা খাস্তা, বেশ অসাধারণ একটা পাউরুটির মিষ্টি। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, সাজিয়ে দিলাম এই পর্যন্তই। আবার আসবো কোনো অন্য কোনো রেসিপি নিয়ে। এবার আসি সকলকে।